যে সকল ভাইরা দীর্ঘদিন মাস্টারবেশন করার ফলে যাদের একদমই সময়টা কম হয়ে গেছে, তারা এই মাকা পাউডারটা নিয়মিত খেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই মাকা পাউডার সম্পর্কে কিছু কথা বলবো। এই মাকা পাউডার হচ্ছে যে সকল ভাই এবং বোনদের বন্ধ্যাত্ব সমস্যা রয়েছে, যাদের বাচ্চা হচ্ছে না বা শুক্রাণুর সংখ্যা কম, যে সকল বোনেরা তাদের বন্ধ্যাত্বের কারণে কনসেপ্ট হচ্ছে না, সেই সকল বোনেরা এই মাকা পাউডারটা নিয়মিত খেতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর যে সকল ভাইরা আছেন যাদের শুক্রাণুর সংখ্যা কম, টাইমিংটা কম, বীর্যটা পাতলা, যে সকল ভাইরা দীর্ঘদিন মাস্টারবেশন করার ফলে যাদের একদমই সময়টা কম হয়ে গেছে, তারা এই মাকা পাউডারটা নিয়মিত খেতে পারেন। এই মাকা পাউডার দিয়ে আপনি হালুয়া তৈরি করেও নিতে পারবেন।
অবস্থায় তো ফোন দিচ্ছি।
তো এই মাকা পাউডার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে আমার কাছে। আপনারা 300 গ্রাম এটা সরাসরি পেরু থেকে যুক্তরাজ্যে যায়, ওখানে প্যাকেটিং হয় এবং প্যাকেটিং হওয়ার পরে আমরা এটা বাংলাদেশে আসে এবং আমরা হাতে পাই।
খাবার খাইছি।
তো এটা অ্যাভেলেবল আছে, আপনারা মাকা পাউডারও নিতে পারেন, আবার এটার মাকা পাউডার দিয়ে হালুয়া তৈরি করে নিতে পারেন। তো সঠিক গাইডলাইন এবং সঠিক জিনিসটা আপনি যদি খেতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা এই ওসিলায় আপনাকে এই গোপন সমস্যা থেকে মুক্তি দিবে। তো আপনারা এই মাকা পাউডার বা হালুয়া নিতে যোগাযোগ করবেন 01643458185 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নেই, এটা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং এই নাম্বারেই আমি যোগাযোগ করি সবার সাথে, আমার দ্বিতীয় কোনো নাম্বার নেই।
বাইরে আসছি তো বাসায় কিন্তু এটা
সম্মানিত ভিউয়ার্স, অনেকেই কিন্তু নকল ভিডিও দেখিয়ে প্রোডাক্ট দেখিয়ে বিক্রি করে, তো আমার নাম্বারের সাথে আপনারা মিলিয়ে যোগাযোগ করবেন, আশা করি ঠকবেন না। তো আপনারা মাকা পাউডারও নিতে পারেন, আবার মাকা পাউডার দিয়ে হালুয়া তৈরি করেও নিতে পারবেন।